সোশ্যাল মিডিয়ায় লাখো ভক্তের মন জয় করে নেওয়া স্টাইলিশ এবং গ্ল্যামারাস মডেল শায়লা সুলতানা সাথী। আজ জানাবো তার জীবন কাহিনী, যেটা আপনাকে অবাক করবেই। ঢাকা শহরের এক সাধারণ মেয়ে কিভাবে ডিজিটাল দুনিয়ায় জনপ্রিয় মুখ হয়ে উঠল আর কিভাবে লাখো তরুণ তরুণীর অনুপ্রেরণা হলেন, চলুন জেনে নেই। শায়লা সুলতানা সাথী, তিনি আঠারোই মার্চ উনিশশো নিরানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই ফ্যাশন ও মডেলিংয়ের প্রতি আগ্রহ। শায়লা সাথীর শিক্ষা জীবন, তিনি ঢাকাতেই বড় হয়েছেন এবং ঢাকাতেই স্কুল ও কলেজ শেষ করেছেন। শায়লা সুলতানার কেরিয়ার শুরু, প্রথমে ফটোশ্যুট ও ছোট ভিডিও তৈরি করতেন, তারপর আর্থিক সচিবের হাত ধরে নাটকে আসেন। তিনি প্রথমত স্কুল গ্যাং নাটক দিয়েই মানুষের মন জয় করে নেন, এরপর একে একে উপহার দেন অনেক নাটক। শায়লা সুলতানা সাথীর ব্যক্তিগত জীবন, তার আসল নাম শায়লা সাথী। পারিবারিক তথ্য সবকিছুই গোপন রাখেন। এখন পর্যন্ত তার মা বাবার নাম জানা যায়নি। বর্তমানে কেরিয়ারকেই প্রাধান্য দিচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় সাথীর যাত্রা প্রমাণ করে নিজের স্বপ্ন আর পরিশ্রম থাকলে কিছুই অসম্ভব নয়। আপনার কি মনে হয় সাথী আগামীতে সিনেমা বা বড় পর্দায় কাজ করবে কিনা? আপনাদের কাছে সাথীর নাটক কেমন লাগে অবশ্যই comment করে, আর যে কোনো বিনোদন ভিডিও চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন।